বিশ্বাস করুন, আপনার জীবনে যা কিছু হচ্ছে সেটা আপনার আল্লাহ দেখছেন। আমাদের জীবনে যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, সেটা আমাদের আল্লাহ দেখছেন। যদি কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে সেটাও রব দেখছেন। যদি কারোর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেটাও রব দেখছেন। যদি কেউ আপনার হক মেরে থাকে সেটাও রব দেখছেন। যদি কোনো খারাপ মুহূর্ত, যদি কোনো খারাপ সিচুয়েশনের মুখোমুখি হন সেটাও রব দেখছেন। সমস্ত কিছুর খবর তিনি রাখছেন, সমস্ত কিছুর খবর তিনি রাখেন। যারা আপনার উপরে অত্যাচার করছে তাদেরকেও রব দেখছেন, যারা আপনাকে কষ্ট দিচ্ছে তাদেরকেও রব দেখছেন। আপনি তো জানেন আপনার রব এ পৃথিবীতে কখনো কিছু দিয়ে পরীক্ষা নেন, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে পরীক্ষা নেন। কারোর ক্ষমতার পরীক্ষা নেন, আবার কারোর ধৈর্যের পরীক্ষা নেন। আপনি তো জানেন আপনার রব মানুষকে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে ফেলে পরীক্ষা নেন। বিশ্বাস করুন, এটা আপনার জীবনে পরীক্ষা ছাড়া কিছুই নয়। যদি আপনি সৎ থাকা সত্ত্বেও আপনার জীবনের সমস্যার মাত্রা বেশি থাকে, যদি আপনি ভালো হওয়া সত্ত্বেও মানুষ আপনার এই ভালো জিনিসটার ফায়দা উঠাতে থাকে, যদি আপনি সৎ হওয়া সত্ত্বেও মানুষ আপনার সততাকে ব্যবহার করতে থাকে, তাহলে এটা আপনার জন্য পরীক্ষা ছাড়া কিছুই নয়। যদি কেউ আপনার উপরে অত্যাচার করে তাহলে তাকে কি জবাবদিহি করতে হবে না? অবশ্যই করতে হবে। যদি কেউ আপনার হক মারার চেষ্টা করে তাহলে তাকে কি জবাবদিহি করতে হবে না? অবশ্যই করতে হবে। যদি বিনা অপরাধে কেউ আপনাকে কথা বা মুখের বা হাতের দ্বারা আঘাত করে থাকে তাহলে সেটার জন্যে তাকে কি জবাবদিহি করতে হবে না? অবশ্যই করতে হবে। আর যদি আপনিও সেই মানুষটার মতো আচরণ করেন তাহলে আপনাকেও জবাবদিহি করতে হবে। যদি কেউ আপনাকে গালি দেয় এবং তার পরিবর্তে আপনিও তাকে গালি দেন তাহলে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনার জবাবদিহি করতে হবে। কারণ আপনার পরীক্ষাটা অবশ্যই ধৈর্যের। আপনার হয়তোবা মনে হতে পারে, আপনি হয়তোবা বলতে পারেন যে আমার তো কোনো অপরাধ নেই, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে আমার জন্য কিসের এত শাস্তি? বিশ্বাস করুন, আমাদের রব অনেক সময় আমাদেরকে বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্যে ছোট বিপদে ফেলে থাকেন। সেই জাহান্নামের আগুন সহ্য করার থেকে এই দুনিয়াতে সামান্য অভাব, সামান্য দুঃখ কষ্ট থাকা অনেক ভালো। আল্লাহ কাউকে ভালোবাসলে তার জীবনে কিছু সমস্যা পাঠিয়ে থাকেন। আপনার কি মনে হয় না 10,000 বছর আগুনে পোড়ার থেকে এ পৃথিবীতে সামান্য কিছু সময় দুঃখ কষ্ট সহ্য করা অনেক ভালো? ওইটা থেকে বাঁচানোর জন্যে যদি আমাদের এই 3-4 মাসের কষ্ট দিয়ে থাকেন তাহলে সেটা কি আমাদের জন্য লাভজনক নয়?
আর যদি সত্যি সেটা লাভজনক হয়ে থাকে, তাহলে আমাদের অভিযোগ করা কতটা গ্রহণযোগ্য? আমাদের অভিযোগ করা কতটা গ্রহণযোগ্য হতে পারে বলে আপনার মনে হয়? আমাদের রব আমাদেরকে অপেক্ষাকৃত বড় বিপদ থেকে বাঁচানোর জন্যে ছোটখাটো বিপদে ফেলে থাকেন। তুমি যখন রবের উপরে বিশ্বাস রাখবে, আস্থা রাখবে, তুমি যখন তোমার রবকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসবে, তখন সেই রব তোমাকে কিভাবে ক্ষতি চাইবে, তোমার কিভাবে ক্ষতি চাইবে? আর যদি ক্ষতি নাই চেয়ে থাকে, তাহলে তোমার জীবনে যদি খারাপ কিছু এসেও থাকে, সেটা কিভাবে কিভাবে তোমার জন্য লসজনক হতে পারে? অবশ্যই সেটাও তোমার জন্য ফায়দার। যদি তুমি সত্যি এ পৃথিবীতে কিছু কঠিন মুহূর্তকে ফেস করো, যদি তুমি সত্যি এ পৃথিবীতে কখনো কখনো ধৈর্যের পরীক্ষার মুখোমুখি হও, তাহলে সেটার জন্যে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবেন। এবং সেই পরীক্ষায় তুমি যদি পাশ করো, তাহলে অবশ্যই এ পৃথিবীর পরিচালক, আমাদের জীবনের নিয়ন্ত্রক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ আমাদেরকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবেন। যারা আল্লাহকে ভালোবাসে, যারা প্রকৃত অর্থে তাদের রবকে ভালোবাসে, তারা সুখে থাকলেও লাভ, আবার দুঃখে থাকলেও লাভ। এখন প্রশ্ন করতেই পারো কিভাবে? যদি তুমি সুখে থাকো এবং রবের শুকরিয়া আদায় করো, তাহলে সেটা কি তোমার জন্য লাভজনক নয়? আর যদি তুমি দুঃখে থাকো এবং ধৈর্য ধরো, তাহলে সেটা কি তোমার জন্য লাভজনক হবে না? অবশ্যই লাভজনক হবে। আপনি যদি ইমাম হুসাইনের জীবনী পড়েন, আপনি যদি ইমাম হুসাইনের জীবনী দেখেন, তাহলে দেখবেন তানার জীবনের কষ্টের কাছে আমাদের জীবনের কষ্টগুলো কিছুই নয়। তানার জীবনের ধৈর্যের কাছে আমাদের জীবনের ধৈর্যটা কিছুই নয়। তানার জীবনের পরীক্ষার কাছে আমাদের জীবনের পরীক্ষাটা কিছুই নয়। জানলে হয়তোবা অবাক হবেন। ইমাম হুসাইন আমাদেরকে শেখায় যে তুমি হতাশ হয়েও কোনো লাভ নেই, তুমি দুঃখ নিয়েও কোনো লাভ নেই, তুমি কষ্ট নিয়েও কোনো লাভ নেই, তুমি মন খারাপ করেও কোনো লাভ নেই। শুধু কঠিন সময়ে রবের শুকরিয়া আদায় করো এবং একটু ধৈর্য ধরো। সময়ের সাথে সাথে সৃষ্টিকর্তা সমস্ত কিছু ঠিক করে দেবেন। সময়ের সাথে সাথে তোমার রব সমস্ত কিছু ঠিক করে দেবেন, কারণ তিনি দয়ালু, তিনি জানেন তোমার ক্ষমতা কতটা, তিনি জানেন তুমি কতটা সহ্য করতে পারবে। তাই তোমার উপরে এমন কিছু চাপিয়ে দেবেন না যেটা তুমি সহ্য করতে পারবে না। তোমার উপরে এমন কিছু চাপিয়ে দেবেন না যেটা দিলে বা যতটা দিলে তুমি ধৈর্য ধরতে পারবে না। নিশ্চয়ই তোমার জীবনে যতটা সমস্যা এসেছে ততটা সমস্যার সমাধান করার তুমি যোগ্য। নিশ্চয়ই তোমার জীবনে যতটা দুঃখ কষ্ট এসেছে ততটা দুঃখ কষ্ট সহ্য করার তুমি যোগ্য। তিনি জানেন তোমার ক্ষমতা কতটা।
যেটা হয়তোবা তুমি জানো না। তাই নিজেকে দুর্বল মনে করো, কিন্তু প্রকৃত অর্থে তোমার রব তোমাকে দুর্বল করে পাঠাননি, আর তুমি নিজেকে দুর্বল ভাবো এই জন্যই তোমার আল্লাহ তোমাকে জানিয়েছেন যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। যদি তুমি কঠিন সময়ের মুখোমুখি হও, তোমার কি মনে হয় না সেই সময়টা কেটে গিয়ে একটা সময় পরে ভালো সময় আসবে? অবশ্যই আসবে। যদি তুমি খারাপ সময়ের মুখোমুখি হও, তাহলে তোমার কি মনে হয় না সেই সময়টা চলে গিয়ে একটা সময় পরে ভালো সময় আসবে? অবশ্যই আসবে। যদি তুমি বিপদে পড়ো, তাহলে তোমার কি মনে হয় না সেই বিপদ থেকে তুমি উদ্ধার হবে একটা সময় পরে? অবশ্যই হবে। কারণ তোমার রব তার পবিত্র গ্রন্থে অনেক সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। ঠিক যেমন সূর্য অস্ত যাওয়ার পরে আবার উদয় হয়, তেমনি তোমার জীবনের এই অন্ধকার সময়টা কেটে যাবে। সে সময়, সে মুহূর্ত সেদিনও আসবে যেদিন তোমার আল্লাহ তোমাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবে। ভালো মানুষের জীবনে দুঃখ কষ্ট বেশি, আর যাদের জীবনে দুঃখ কষ্ট বেশি তাদেরকে রব একটু বেশি ভালোবাসেন। এমনটা নয় যে যাদের জীবনে দুঃখ কষ্ট নেই তাদেরকে রব ভালোবাসেন না, অবশ্যই বাসেন, কিন্তু যাদের জীবনে তুলনামূলকভাবে যাদের জীবনে একটু দুঃখ কষ্ট বেশি তাদেরকে তিনি বেশি ভালোবাসেন। বিশ্বাস করুন, এই পৃথিবীর পরিচালক কখনো কাউকে দিয়ে আবার কখনো কাউকে কিছু থেকে বঞ্চিত করে পরীক্ষা নিয়ে থাকেন। আর পক্ষান্তরে হয়তোবা আমাদের এটা মনে হয় যে কোনো কিছু থেকে বঞ্চিত হয়ে পরীক্ষা দেওয়ার থেকে কোনো কিছু নিয়ে পরীক্ষা দেওয়াটা অনেক ভালো। এ পৃথিবীতে ভালো তো থাকতে পারবো। তবে তোমাকে বলি শোনো, যদি তোমাকে অনেক কিছু দিয়ে পরীক্ষা করা হয়, যদি তোমাকে অনেক কিছু দিয়ে পরীক্ষা নেওয়া হয়, তাহলে এটা মাথায় রেখো তোমার পরীক্ষাটা অনেক কঠিন হতে চলেছে। কারণ তোমার কাছ থেকে পাই টু পাই হিসেব নেওয়া হবে, তুমি কোনটা কোথায় কোন ক্ষেত্রে ব্যয় করেছ, কোনটা কোথায় কোথায় কাজে লাগিয়েছ, কিভাবে কাজে লাগিয়েছ, কেন কাজে লাগিয়েছ, অনেকগুলো প্রশ্ন থাকবে। কিন্তু যখন কাউকে কিছু থেকে বঞ্চিত করা হবে তখন তার শুধুমাত্র একটা প্রশ্নের উপরেই জোর দেওয়া হবে যে তুমি কতটা ধৈর্য ধরেছ, তুমি কতটা রবের শুকরিয়া জানিয়েছ। তাই পক্ষান্তরে হয়তোবা আমাদের মনে হয় যে যদি সব কিছু পেয়ে যেতাম এবং পরীক্ষা দিতাম তাহলে অনেক ভালো হতো। কিন্তু বিশ্বাস করো, যদি এমনটা হতো তাহলে এ পরীক্ষা অনেক কঠিন হতো।
যদি সব কিছু পেয়ে যেতে আর পরীক্ষা দিতে, তাহলে অনেক কিছুর জবাব দিতে হতো। আর এটা তো তুমি জানো যে মানুষ অনেক লোভী। মানুষ যখন ভালো কিছু পেয়ে যায়, মানুষ যখন বড় কিছু হয়ে যায়, তখন সমস্ত কিছু ভুলে যায়। তখন মানুষের মধ্যে অহংকার জন্ম নেয়। হ্যাঁ, এটা সেই অহংকার যে অহংকার জান্নাতে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে। যদি সত্যি তোমার জীবনে দুঃখ কষ্টের মাত্রা একটু বেশি হয়ে থাকে, তাহলে তোমার রব তোমাকে অধিক ভালোবাসেন। শুধু তুমি যেন তানার উপর থেকে বিশ্বাস হারিও না, তুমি যেন তানাকে দোষারোপ করো না, তুমি যেন তানাকে অভিযুক্ত করো না, তুমি যেন তানার উপরে নারাজ থেকো না। দেখো, এমনটা নয় যে তোমার আল্লাহ শুধুমাত্র তোমাকে দুঃখ কষ্টই দিয়েছেন। তুমি তখনই দুঃখ কষ্টকে অনুভব করতে পারবে যখন তুমি ভালো সময়, ভালো মুহূর্তগুলোকে কাটিয়ে আসতে পারবে, কাটিয়ে উঠতে পারবে। নিশ্চয়ই তোমার জীবনে ভালো কিছু ঘটেছে, নিশ্চয়ই তুমি ভালো সময়ের মধ্য দিয়েও নিজের জীবন অতিবাহিত করেছ, সেই জন্যই তো দুঃখ কষ্টকে অনুভব করতে পারছ। আর তোমাকে তোমার রব এমনটা বলে দেয়নি যে সময় পরিবর্তন হবে না। তোমাকে তোমার আল্লাহ এটার গ্যারান্টি দেয়নি যে তোমার জীবনে ভালো সময় আসবে না, বরং তিনি তানার পবিত্র গ্রন্থে এটা উল্লেখ করেন যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। অনুরোধ করব, অনুরোধ করব, একটু ধৈর্য ধরো, একটু রবের উপরে বিশ্বাস রাখো, তানার ভালোবাসার উপরে বিশ্বাস রাখো। বিশ্বাস করুন, আপনার জীবনে যা কিছু হচ্ছে সেটা আপনার আল্লাহ দেখছেন। আমাদের জীবনে যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, সেটা আমাদের আল্লাহ দেখছেন। যদি কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে সেটাও রব দেখছেন। যদি কারোর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেটাও রব দেখছেন। যদি কেউ আপনার হক মেরে থাকে সেটাও রব দেখছেন। যদি কোনো খারাপ মুহূর্ত, যদি কোনো খারাপ সিচুয়েশনের মুখোমুখি হন সেটাও রব দেখছেন। সমস্ত কিছুর খবর তিনি রাখছেন, সমস্ত কিছুর খবর তিনি রাখেন। যারা আপনার উপরে অত্যাচার করছে তাদেরকেও রব দেখছেন, যারা আপনাকে কষ্ট দিচ্ছে তাদেরকেও রব দেখছেন। আপনি তো জানেন আপনার রব এ পৃথিবীতে কখনো কিছু দিয়ে পরীক্ষা নেন, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে পরীক্ষা নেন। কারোর ক্ষমতার পরীক্ষা নেন, আবার কারোর ধৈর্যের পরীক্ষা নেন। আপনি তো জানেন আপনার রব মানুষকে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে ফেলে পরীক্ষা নেন।
বিশ্বাস করুন, এটা আপনার জীবনে পরীক্ষা ছাড়া কিছুই নয়। যদি আপনি সৎ থাকা সত্ত্বেও আপনার জীবনে সমস্যার মাত্রা বেশি থাকে, যদি আপনি ভালো হওয়া সত্ত্বেও মানুষ আপনার এই ভালো জিনিসটার ফায়দা উঠাতে থাকে, যদি আপনি সৎ হওয়া সত্ত্বেও মানুষ আপনার সততাকে ব্যবহার করতে থাকে, তাহলে এটা আপনার জন্য পরীক্ষা ছাড়া কিছুই নয়। যদি কেউ আপনার উপরে অত্যাচার করে, তাহলে তাকে কি জবাবদিহি করতে হবে না? অবশ্যই করতে হবে। যদি কেউ আপনার হক মারার চেষ্টা করে, তাহলে তাকে কি জবাবদিহি করতে হবে না? অবশ্যই করতে হবে। যদি বিনা অপরাধে কেউ আপনাকে কথা বা মুখের বা হাতের দ্বারা আঘাত করে থাকে, তাহলে সেটার জন্যে তাকে কি জবাবদিহি করতে হবে না? অবশ্যই করতে হবে। আর যদি আপনিও সেই মানুষটার মতো আচরণ করেন, তাহলে আপনাকেও জবাবদিহি করতে হবে। যদি কেউ আপনাকে গালি দেয় এবং তার পরিবর্তে আপনিও তাকে গালি দেন, তাহলে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনার জবাবদিহি করতে হবে। কারণ আপনার পরীক্ষাটা অবশ্যই ধৈর্যের। আপনার হয়তোবা মনে হতে পারে, আপনি হয়তোবা বলতে পারেন যে আমার তো কোনো অপরাধ নেই, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে আমার জন্য কিসের এত শাস্তি? বিশ্বাস করুন, আমাদের রব অনেক সময় আমাদেরকে বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্যে ছোট বিপদে ফেলে থাকেন। সেই জাহান্নামের আগুন সহ্য করার থেকে এই দুনিয়াতে সামান্য অভাব, সামান্য দুঃখ কষ্ট থাকা অনেক ভালো। আল্লাহ কাউকে ভালোবাসলে তার জীবনে কিছু সমস্যা পাঠিয়ে থাকেন। আপনার কি মনে হয় না 10,000 বছর আগুনে পোড়ার থেকে এ পৃথিবীতে সামান্য কিছু সময় দুঃখ কষ্ট সহ্য করা অনেক ভালো? ওইটা থেকে বাঁচানোর জন্যে যদি আমাদের এই 3-4 মাসের কষ্ট দিয়ে থাকেন, তাহলে সেটা কি আমাদের জন্য লাভজনক নয়? আর যদি সত্যি সেটা লাভজনক হয়ে থাকে, তাহলে আমাদের অভিযোগ করা কতটা গ্রহণযোগ্য? আমাদের অভিযোগ করা কতটা গ্রহণযোগ্য হতে পারে বলে আপনার মনে হয়? আমাদের রব আমাদেরকে অপেক্ষাকৃত বড় বিপদ থেকে বাঁচানোর জন্যে ছোটখাটো বিপদে ফেলে থাকেন। তুমি যখন রবের উপরে বিশ্বাস রাখবে, আস্থা রাখবে, তুমি যখন তোমার রবকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসবে, তখন সেই রব তোমাকে কিভাবে ক্ষতি চাইবে, তোমার কিভাবে ক্ষতি চাইবে? আর যদি ক্ষতি নাই চেয়ে থাকে, তাহলে তোমার জীবনে যদি খারাপ কিছু এসেও থাকে, সেটা কিভাবে তোমার জন্য লসজনক হতে পারে? অবশ্যই সেটাও তোমার জন্য ফায়দার। যদি তুমি সত্যি এ পৃথিবীতে কিছু কঠিন মুহূর্তকে ফেস করো, যদি তুমি সত্যি এ পৃথিবীতে কখনো কখনো ধৈর্যের পরীক্ষার মুখোমুখি হও, তাহলে সেটার জন্য উত্তম পুরস্কারে পুরস্কৃত করবেন।
এবং সেই পরীক্ষায় তুমি যদি পাশ করো, তাহলে অবশ্যই এ পৃথিবীর পরিচালক, আমাদের জীবনের নিয়ন্ত্রক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ আমাদেরকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবেন। যারা আল্লাহকে ভালোবাসে, যারা প্রকৃত অর্থে তাদের রবকে ভালোবাসে, তারা সুখে থাকলেও লাভ, আবার দুঃখে থাকলেও লাভ। এখন প্রশ্ন করতেই পারো কিভাবে? যদি তুমি সুখে থাকো এবং রবের শুকরিয়া আদায় করো, তাহলে সেটা কি তোমার জন্য লাভজনক নয়? আর যদি তুমি দুঃখে থাকো এবং ধৈর্য ধরো, তাহলে সেটা কি তোমার জন্য লাভজনক হবে না? অবশ্যই লাভজনক হবে। আপনি যদি ইমাম হুসাইনের জীবনী পড়েন, আপনি যদি ইমাম হুসাইনের জীবনী দেখেন, তাহলে দেখবেন তানার জীবনের কষ্টের কাছে আমাদের জীবনের কষ্টগুলো কিছুই নয়। তানার জীবনের ধৈর্যের কাছে আমাদের জীবনের ধৈর্যটা কিছুই নয়। তানার জীবনের পরীক্ষার কাছে আমাদের জীবনের পরীক্ষাটা কিছুই নয়। জানলে হয়তোবা অবাক হবেন। ইমাম হুসাইন আমাদেরকে শেখায় যে তুমি হতাশ হয়েও কোনো লাভ নেই, তুমি দুঃখ নিয়েও কোনো লাভ নেই, তুমি কষ্ট নিয়েও কোনো লাভ নেই, তুমি মন খারাপ করেও কোনো লাভ নেই। শুধু কঠিন সময়ে রবের শুকরিয়া আদায় করো এবং একটু ধৈর্য ধরো। সময়ের সাথে সাথে সৃষ্টিকর্তা সমস্ত কিছু ঠিক করে দেবেন। সময়ের সাথে সাথে তোমার রব সমস্ত কিছু ঠিক করে দেবেন, কারণ তিনি দয়ালু, তিনি জানেন তোমার ক্ষমতা কতটা, তিনি জানেন তুমি কতটা সহ্য করতে পারবে। তাই তোমার উপরে এমন কিছু চাপিয়ে দেবেন না যেটা তুমি সহ্য করতে পারবে না। তোমার উপরে এমন কিছু চাপিয়ে দেবেন না যেটা দিলে বা যতটা দিলে তুমি ধৈর্য ধরতে পারবে না। নিশ্চয়ই তোমার জীবনে যতটা সমস্যা এসেছে ততটা সমস্যার সমাধান করার তুমি যোগ্য। নিশ্চয়ই তোমার জীবনে যতটা দুঃখ কষ্ট এসেছে ততটা দুঃখ কষ্ট সহ্য করার তুমি যোগ্য। তিনি জানেন তোমার ক্ষমতা কতটা, যেটা হয়তোবা তুমি জানো না। তাই নিজেকে দুর্বল মনে করো, কিন্তু প্রকৃত অর্থে তোমার রব তোমাকে দুর্বল করে পাঠাননি, আর তুমি নিজেকে দুর্বল ভাবো। এই জন্যই তোমার আল্লাহ তোমাকে জানিয়েছেন যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। যদি তুমি কঠিন সময়ের মুখোমুখি হও, তোমার কি মনে হয় না সেই সময়টা কেটে গিয়ে একটা সময় পরে ভালো সময় আসবে? অবশ্যই আসবে। যদি তুমি খারাপ সময়ের মুখোমুখি হও, তাহলে তোমার কি মনে হয় না সেই সময়টা চলে গিয়ে একটা সময় পরে ভালো সময় আসবে? অবশ্যই আসবে। যদি তুমি বিপদে পড়ো, তাহলে তোমার কি মনে হয় না সেই বিপদ থেকে তুমি উদ্ধার হবে একটা সময় পরে? অবশ্যই হবে।
কারণ তোমার রব তার পবিত্র গ্রন্থে অনেক সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। ঠিক যেমন সূর্য অস্ত যাওয়ার পরে আবার উদয় হয়, তেমনি তোমার জীবনের এই অন্ধকার সময়টা কেটে যাবে। সে সময়, সে মুহূর্ত, সেদিনও আসবে যেদিন তোমার আল্লাহ তোমাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবে। ভালো মানুষের জীবনে দুঃখ কষ্ট বেশি, আর যাদের জীবনে দুঃখ কষ্ট বেশি তাদেরকে রব একটু বেশি ভালোবাসেন। এমনটা নয় যে যাদের জীবনে দুঃখ কষ্ট নেই তাদেরকে রব ভালোবাসেন না, অবশ্যই বাসেন, কিন্তু যাদের জীবনে তুলনামূলকভাবে যাদের জীবনে একটু দুঃখ কষ্ট বেশি তাদেরকে তিনি বেশি ভালোবাসেন। বিশ্বাস করুন, এই পৃথিবীর পরিচালক কখনো কাউকে দিয়ে আবার কখনো কাউকে কিছু থেকে বঞ্চিত করে পরীক্ষা নিয়ে থাকেন। আর পক্ষান্তরে হয়তোবা আমাদের এটা মনে হয় যে কোনো কিছু থেকে বঞ্চিত হয়ে পরীক্ষা দেওয়ার থেকে কোনো কিছু নিয়ে পরীক্ষা দেওয়াটা অনেক ভালো। এ পৃথিবীতে ভালো তো থাকতে পারবো। তবে তোমাকে বলি শোনো, যদি তোমাকে অনেক কিছু দিয়ে পরীক্ষা করা হয়, যদি তোমাকে অনেক কিছু দিয়ে পরীক্ষা নেওয়া হয়, তাহলে এটা মাথায় রেখো তোমার পরীক্ষাটা অনেক কঠিন হতে চলেছে। কারণ তোমার কাছ থেকে পাই টু পাই হিসেব নেওয়া হবে, তুমি কোনটা কোথায় কোন ক্ষেত্রে ব্যয় করেছ, কোনটা কোথায় কোথায় কাজে লাগিয়েছ, কিভাবে কাজে লাগিয়েছ, কেন কাজে লাগিয়েছ, অনেকগুলো প্রশ্ন থাকবে। কিন্তু যখন কাউকে কিছু থেকে বঞ্চিত করা হবে তখন তার শুধুমাত্র একটা প্রশ্নের উপরেই জোর দেওয়া হবে যে তুমি কতটা ধৈর্য ধরেছ, তুমি কতটা রবের শুকরিয়া জানিয়েছ। তাই পক্ষান্তরে হয়তোবা আমাদের মনে হয় যে যদি সব কিছু পেয়ে যেতাম এবং পরীক্ষা দিতাম তাহলে অনেক ভালো হতো। কিন্তু বিশ্বাস করো, যদি এমনটা হতো তাহলে এ পরীক্ষা অনেক কঠিন হতো। যদি সব কিছু পেয়ে যেতে আর পরীক্ষা দিতে তাহলে অনেক কিছুর জবাব দিতে হতো। আর এটা তো তুমি জানো যে মানুষ অনেক লোভী। মানুষ যখন ভালো কিছু পেয়ে যায়, মানুষ যখন বড় কিছু হয়ে যায়, তখন সমস্ত কিছু ভুলে যায়। তখন মানুষের মধ্যে অহংকার জন্ম নেয়। হ্যাঁ, এটা সেই অহংকার যে অহংকার জান্নাতে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে। যদি সত্যি তোমার জীবনে দুঃখ কষ্টের মাত্রা একটু বেশি হয়ে থাকে, তাহলে তোমার রব তোমাকে অধিক ভালোবাসেন। শুধু তুমি যেন তানার উপর থেকে বিশ্বাস হারিও না, তুমি যেন তানাকে দোষারোপ করো না, তুমি যেন তানাকে অভিযুক্ত করো না, তুমি যেন তানার উপরে নারাজ থেকো না। দেখো, এমনটা নয় যে তোমার আল্লাহ শুধুমাত্র তোমাকে দুঃখ কষ্টই দিয়েছেন। তুমি তখনই দুঃখ কষ্টকে অনুভব করতে পারবে যখন তুমি ভালো সময়, ভালো মুহূর্তগুলোকে কাটিয়ে আসতে পারবে, কাটিয়ে উঠতে পারবে। নিশ্চয়ই তোমার জীবনে ভালো কিছু ঘটেছে, নিশ্চয়ই তুমি ভালো সময়ের মধ্য দিয়েও নিজের জীবন অতিবাহিত করেছ, সেই জন্যই তো দুঃখ কষ্টকে অনুভব করতে পারছ।
আর তোমাকে তোমার রব এমনটা বলে দেয়নি যে সময় পরিবর্তন হবে না। তোমাকে তোমার আল্লাহ এটার গ্যারান্টি দেয়নি যে তোমার জীবনে ভালো সময় আসবে না, বরং তিনি তানার পবিত্র গ্রন্থে এটা উল্লেখ করেন যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। অনুরোধ করব, অনুরোধ করব, একটু ধৈর্য ধরো, একটু রবের উপরে বিশ্বাস রাখো, তানার ভালোবাসার উপরে বিশ্বাস রাখো।